চলো বাড়ি চলো চলো। আজ ওখানে পিকনিক হচ্ছে, দেখ কত বড় বড় গাড়ি। হাত ওঠে কেন? হাত ওঠে কেন?
আচ্ছা থাক।
আজকের মতন ছেড়ে দিলুম।
আচ্ছা আচ্ছা, না না না।
আস্তে আস্তে খুলছে, ভাবছে ভুল জিনিস ফের দেওয়া পড়ে গেছে।
কি হয়েছে? দিদুনকে হামু দিয়েছো, দিদুনকে হামু দিয়েছো, ছুটতে যাও। ওই তো দিদুন।
একটা লোক কি বসে বসে খাচ্ছে দোকানে কাছে, আরে ওই তোরা পকোড়া খাচ্ছে।
হামু দিয়েছো? কিরম করে হামু দিলে?
গালে।
চলে যাচ্ছি, ভালো করে থাকবি, ঠিক আছে? আর বড় মাকে বলে দাও আসছি, বলে এসো,
আসছি
ভালো করে বলে এসো,
আসছি,
ভালো করে থাকবি
ভালো করে থাকবো বড় মা।
আর খাওয়া দাওয়া করবি, খাসনি দাসনি কিচ্ছু না, ঠিক আছে? তো দেখো এখন বাড়ি যাচ্ছি। তো দিদা বাড়িতে একা আছে, ঠাম্মা গির্জায় গেছে, তো বোন আমাদেরকে রাস্তায় দিয়ে বাড়ি চলে আসবে। তো বোন এখন আমাদেরকে রাস্তা পর্যন্ত দিতে যাচ্ছে। দেখো আমি বাড়ি চলে এসেছি, আর এসে দেখছি দিদা এখানে উঠানে গোলা দিয়েছে, এপারেও দিয়েছে। তো কালকে আমাদের এখানে যিশুর গান আছে একটা বাড়িতে, জেঠুর বাড়িতে, তো ওনার নাতির জন্মদিন। বাবা খেলা করো। বাবারে, এই যে আমার ঘরের অবস্থা। ও আবার টিউবলাইট জ্বলছে না, বললো টিউবলাইট জ্বলছে না, বাবার কাছে আনতে দিয়েছে। তো চলো, না জ্বললে আর কি করা যাবে। এখন বাজে সাড়ে পাঁচটাও বাজেনি।
তাহলে যাবো টুপি মাথায়
একটু বেশি মাথায় দিতাম না, গরম।
না না, গরম নয়, ঠান্ডা। আস্তে আস্তে আমি তো সেই ইয়ে জামা পরে কখন এক্ষুনি।
হ্যাঁ একটু আগে
আমি বলি সে হয়তো।
বাবা লাইটটা এনে দিয়েছে, আগের লাইটটা এখনও এক বছর হয়নি, তো ডেট ছিল, বাবা ওটা আবার খুলে নিয়ে আবার পাল্টাতে গেছিল। সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এখন আমি গেছিলাম ঘাটে, তো ঘাটে থেকে চলে এসেছি এক গামলা থালা বাসন আর এক বালতি জামা কাপড় কেচে নিয়ে। তো জামা কাপড়গুলো এখন মেলে দেবো। তো আজকে সারাদিন কি করি না করি চলো দেখতে থাকো।
আমার বাবা এখানে ব্রাশ নিয়ে দাঁড়িয়ে আছে। এখন অনেকটাই বেলা হয়েছে, এই মনে হয় আধ ঘন্টা হলো আমার বাবা উঠেছে। আর আজকে আমাদের এখানে একটা বাড়িতে যিশুর গান আছে, ওই একটা জেঠুর বাড়িতে। তো সন্ধ্যাবেলা যিশুর গান, হ্যাঁ দাদু নিয়ে যাবে।
মা নিয়ে যেতে হবে।
আর কালকে জন্মদিনের খাওয়া দাওয়া। তো এই যে দেখো এক বালতি জামা কাপড়।
আর কালকে আমার জন্মদিন।
হ্যাঁ তোমার নয়, একটা ভাইয়ের, তোমার তার দুদিন পরে। তোমার বুধবার জন্মদিন, বুধবার। তো দিদা এখন উঠানে গোলা দেবে, তার জন্য ওখানে জল বালতি টালতি নিয়ে রেডি। আর ওই পাতাগুলো তুলছে। আমাদের এই মেহগিনি গাছের পাতাগুলো সব সময় পড়তে রয়েছে, তো এগুলো আগের দিন দিয়েছিল, আর এই দিকটায় দেওয়া হয়ে গেছে। আচ্ছা দেয়া হবে। আর এই যে দেখো কত সুন্দর ফুল ফুটেছে আমাদের উঠানে। আর আমাদের ড্রাগন গাছটা দেখো কত উপরে উঠে আছে। ড্রাগন হওয়ার নাম নেই, ড্রাগন হওয়ার দরকার নেই। ড্রাগন ড্রাগন ফ্রুট হয় না তো কি করব। তো চলো জামা কাপড়গুলো মেলে নিই। আর আমাদের কুল গাছে পুরো কুল পোকা হয়ে গেছে, নষ্ট, কিচ্ছু খাওয়া যায়নি। গাছে কুল ভর্তি ছিল, এখন পুরো নিচে কুল পড়ে ভর্তি। এদিকটায় ঝাঁট দিতে হবে। আর ওখানে দুই দিদা দুই জায়ে গল্প করছে। হুম, দেখো কি সুন্দর ফুল। হ্যাঁ
এটার ভিতরে জল ভরে আর হ্যান্ড ওয়াশ দিয়ে দাও, তারপরে একটু গুলাবে, তারপরে।
হুম, আচ্ছা পরে বেলায়। হ্যাঁ দিদা এখন বাদবাকি উঠানটা পুরোটা গোলা দিয়ে নিচ্ছে। আর আমি এখন তোমাদের সাথে শেয়ার করব একটা জিনিস, যেটা অনেক দিন ধরেই আমার মাথায় ঘুরছে, জাদু টোনা। চলো দেখাই। দেখো আজকে আমি একটা তেল বানাবো, তার জন্য এখানে নিয়েছি কারি পাতা, আমাদের গাছ থেকে তুলে এনেছি। আর এখানে নিয়েছি পেঁয়াজ দুটো ছোট ছোট, আর এখানে একটা নিয়েছি অ্যালোভেরা, আর এখানে নারকেল তেল। আর এই দুটোর মধ্যে আছে মেথি আর মু মেথি আর কালো জিরে। তো চলো এটাকে কেটে নিই, পেঁয়াজ আর অ্যালোভেরাটাকে। দেখো এখানে কারি পাতা আর পেঁয়াজ অ্যালোভেরা সব আমি কেটে নিয়েছি, কারি পাতাটা ধুয়ে নিয়েছি। আর এখানে দিয়েছি কালো জিরে আর মেথি। আর এই ছোট্ট বোতলের তেলটা পুরোটা দেব, আর এই বড় বোতলটা থেকে কিছুটা দেব। তো চলো, জানি না আমি ঠিক করছি না ভুল, তবু করে দেখি। চুলের খুব খারাপ অবস্থা, দেখা যাক কি হয়। দেখো এই বড় বোতলটা তেল পুরো জমে গেছে, তো আমি একটু গরম জল দিয়ে নরম করার চেষ্টা করেছি। তো চলো দু হাত দিয়ে চেপে চেপে একটু বের করে নিই। খুব বড় বোতল থেকে এতটা বের করলাম তেল, এবারে এই ছোট্ট বোতলের তেলটাও গলিয়ে নিয়েছি, এটা পুরোটা দিয়ে দেব।
তো চলো এবার একে একে সব এইগুলো সব দিয়ে এবারে ফোটাবো। চলো একে একে সব দিয়ে দিই, জানি না কেমন হবে, দেখা যাক কেমন হয়। একদম লো ফ্লেমে, এই তো তো একদম লো ফ্লেমে দেখা যাক। তেলটা কি আমি কম দিয়ে ফেললাম বুঝতে পারছি না। এখানে যেন আমি খাজনার থেকে বাজনা বেশি দিয়ে ফেলেছি। তো তেলটা এখন জমে আছে, পাতলা হয়ে গেলে দেখা যাক কী হয়। আমি আমার বাদ বাকি কাজগুলো করি, এটা এর মতন হতে থাক। এখানে তেলটা ফুটছে, বেশ সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। আর একটু ফোটাবো। আমি ঘর দাটা ঘর দাওয়াটাকে ঝাড় দিয়ে নিয়েছি, বিছানাটাকেও এভাবে গুছিয়ে নিয়েছি। তো মোটামুটি সব গোছানোই আছে চারিদিকটা। এবারে ঘর দাবাটাকে মুছবো। আর তোমাদেরকে একটা জিনিস দেখাই, এই যে দেখো একটা বড় প্লাস্টিকের ব্যাগ। তো আমার হাজব্যান্ডের ছেলে মানুষের বুদ্ধি এখনও যায়নি। তো এর মধ্যে আছে প্রচুর ঘুড়ি, একশো দেড়শো পিস ঘুড়ি ছিল, অনেক দিন ধরে উড়িয়ে উড়িয়ে আর কটা বেঁচে আছে। আর দাঁড়াও লাঠাইগুলো দেখাই তোমাদের। বাপরে। তো এই যে দুটো লাঠাই কালকে কার কাছে ছিল, আজ কালকে রাত্রেবেলা নিয়ে এসেছে। আর এর মধ্যে অনেক ঘুড়ি আছে, দাঁড়াও একবার দেখাই। দেখো, আর এই কটা মাত্র ঘুড়ি আছে, এতে অনেক প্রচুর ছিল, প্রচুর। তো চলো যেখানে ছিল আবার সেখানেই রেখে দিই। তো এখানে তেলটাকে আমার ছেঁকে নেওয়া হয়ে গেছে। তো এই যে এর মধ্যে অনেক তেল আছে, কিন্তু কিছু করার নেই, আর ঝরছে না। তো এই বোতলটা নিয়েছি, এই বোতলটার মধ্যে এখন আমি ঢেলে রাখবো। দেখো এই দুটো বোতল পুরো ভর্তি হয়ে গেছে, আর এই বোতলটার অর্ধেক তেল হয়েছে। তো আমার অনেক দিন চলে যাবে। তো এই ছোট ছোট বোতল বলে তিনটে তিন রকম তেলের বোতলে ঢেলে রাখলাম। আমার ছেলের স্কুলে সরস্বতী পুজোর জন্য প্যাকেট দিচ্ছে, বাচ্চাদের না আনলেও চলবে, তাই রোদের মধ্যে ওকে নিয়ে আসলাম না, আমি একাই এসেছি আর ওকে রেখে এসেছি ওর দাদু ঠাম্মার কাছে বাগানে।
মূলো গাছ কোত্থেকে বার হলো?
তুমি জানো। চলো বাড়ি চলো।
বাড়ি যাবো, বাড়ি যাবো।
হ্যাঁ বাড়ি যাবে? চলো।
এই
এখানে ওলকপি তুলেছো? হুম,
ওই ওই বড়টা, ওই একটা বড় হয়েছে, তুলতে দিচ্ছে না।
আচ্ছা ও আর একটু বড় হোক।
সবজি ব্যাপারীর কাছ থেকে দেখি দেখি
ফুলকপি হয়নি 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 হয়নি, এখানে কিচ্ছু হয়নি।
মা,
হুম চলো বাড়ি চলো, চান করে দেবো।
আর ওই বোতলটা ভালো করে
চলো বাড়ি চলো চলো। আজ ওখানে পিকনিক হচ্ছে, দেখ কত বড় বড় গাড়ি। কিসে করে নেবে? ওগুলো ঠাম্মার কাছে দিয়ে দাও।
ওটা না এগুলো নিয়ে যাও। আমি কিন্তু
দেখো ফুলের প্যাকেট। এই দেখো তোমার স্কুলে কি দিয়েছে, দেখো কি দিয়েছে দেখো।
পকোড়া আর বিরিয়ানি।
স্কুলে ওইসব দেয়, দেখি কি দিয়েছে, এসো দেখি। ও
এই তো পকোড়া,
হ্যাঁ খাও খাও, হাত দাও। দেখো
পকোড়া, এই তো পকোড়া।
বোঁদে,
দিদুন দিয়েছিল একটা পকোড়া,
ওটা ভেজিটেবল চপ।
কচুরি বোঁদে,
ভেজিটেবল চপ।
হ্যাঁ, তুই হাত ধুয়েছি ভেজিটেবল চপ
না না, ওটা আমার।
ওটাও দিয়ে দাও। ও আর এইসব কিছু খায় না।
এই তো।
নেয় না বাবা, তুই হাত ধো, তুই হাত।
আমার ছোট ভেবেছিস? মেরে চমকে উঠলি? হ্যাঁ হাত ওঠে কেন অত?
মারিস কেন ননি?
হ্যাঁ হাত ওঠে কেন? হাত ওঠে কেন?
থাক থাক থাক।
আজকের মতন ছেড়ে দিলুম,
আচ্ছা আচ্ছা, না না না,
এই ক্লিপগুলো মায়ের বাড়ি গেছিলাম সেই দিনে, তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি, তাই ভাবলাম তোমাদেরকে দেখিয়ে দিই।
যা বাড়ি চলে যা।
তুই মেরে আবার চমকে উঠলি কেন ওখানটায়?
থাক থাকো হাল।
মুখটা দেখে চমকে উঠেছি। সেটা আমি।
হ্যাঁ, ভেবেছে ছোট কিছু বলবে না।
আচ্ছা হয়েছে।
ওই রে নাটক, হেলমেট পরে দেখো, হেলমেট পরে দেখো, মুখ দেখাতে পারছে না। ছেলেদের হেলমেট কিনে বসে আছে। একবার দেখা ছেলেদের হেলমেট কিনা, তাহলে তুই দেখা।
এটা ছেলেদের নয়, সবাই পড়তে পারে।
ঠিক আছে তুই দেখা, দেখা না, দেখা না।
কর।
ইধারা ইধারা আয় না, আমার ফোনে স্টোরেজ ফুল হয়ে যাচ্ছে, পেট ফেটে যাবে এবার। তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি জলদি
एक मोटा हाथी घूमने गया, की गालों पे जाके वो बजा, दूसरे हाथी का इशारे से बुलाया, इधर आ इधर आ।
আয় না, আয় না।
এই দেখো আবার জুতা পরেছে কিরাম, দেখো দু ফুট পা আর পাঁচ ফুট জুতা, আর দেখো চার ফুট মাথা আর ছ ফুট হেলমেট। ওই ঘোড়ার ঘোড়ার ল্যাসটারে কেটে ফেল দিনি, ঘোড়ার ল্যাসটারে কেটে ফেলো। সরে আয় না, হেলমেটটা ভালো করে দেখাই সবাইকে। দেখো এটা ছেলেদের না মেয়েদের তোমরাই বলবে আমাকে। দেখো ছেলেদের হেলমেট কিনে বইসা আছে।
दो हजार रुपए।
হুম, दो हजार क्या तेरा बाप लाके दिया है?
मम्मी चेक कर अपनी अकाउंट चेक कर, वहां से मैं
जीरो है, जीरो बैलेंस है।
वहां से मैं लाया, चेक कर।
क्या हुआ?
এই দেখো ফোন এখানে।
ও দিদুনকে আনতে যাচ্ছে।
টাটা।
পকোড়া এনেছো?
দোকান তো বলছে নি বাবা, এটা খোল, লাগাও ওখানে, গান শোনো। চলো
এখন গান শুনবো না।
করো, শুনবে না?
এটা কি আমার?
হ্যাঁ
এটা
বলেছিল মা একটা গোলাপ ফুল গাছ থেকে ছেড়ো, দিদুনের জন্য নিয়ে যাবো।
এটা হটপটে রাখ।
রিয়াকশন রিয়াকশন
বাবা কেন
এটা কি পকোড়া?
এখানটায় খোলো, এখানটায় খোলো।
রিয়াকশনটা দেখি কি যা না কাছে, রিয়াকশন দেখে অবাক।
খাও, পকোড়া পাইনি ওই খাও। এটা কি বাবা?
এটা আমি খাবো না।
তাহলে আর একটা ওইটা ভুল করে দেওয়া পড়েছে, ওইটা দাও।
ভুল ভুল প্যাকেট বের হয়ে গেছে।
না, এইটা এইটা
আগে চোখ বন্ধ করতে হবে দিদুনের কাছে।
চোখ বন্ধ, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো। এই নাও, নাও,
এটা খুলে দেখি।
এটা খোলো। আস্তে আস্তে খুলছে, ভাবছে ভুল জিনিস ফের দেওয়া পড়ে গেছে।
কি হয়েছে? দিদুনকে হামু দিয়েছো, দিদুনকে হামু দিয়েছো, ছুটতে যাও। ওই তো দিদুন
একটা লোক কি বসে বসে খাচ্ছে দোকানে কাছে, আরে ওই তোরা পকোড়া খাচ্ছে।
হামু দিয়েছো?
হ্যাঁ,
কিরম করে হামু দিলে?
গালে
আমি কিরকম আমু দিয়েছি দেখাবো?
হ্যাঁ দেখো।
ওইদিকে যাও যেখানে দাঁড়িয়েছিলে।
দুজনে গালে দাও, দুজনে গালে।
সবাইকে আজকের মতো টাটা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।